ভাই এই কেকটার দাম কত?
একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আমি আপনারা পাঁচশো টাকা দিব, এই কেকটা আপনি খান।
কেন ভাইয়া? আমি তো আপনার জন্য উঠাইছি।
মানে আপনি বলতেছেন তুর্কিশ কেক, এই তুর্কিশ কেক আমি জীবনেও খাই নাই, এর জন্য এখন এটা আপনি খাবেন।
খান না, আপনি ট্রাই করেন। আমি আমি তো খাওয়ার জন্য আনি না, আপনি আমি তো বিক্রি করার জন্য আনছি ভাই।
আপনি খান ভাই, টাকা তো আমি দিচ্ছি আপনার, সমস্যাটা কি? হোক গা ভাই, আপনার এটা দেড়শো টাকা না, আমি পাঁচশো টাকা দিব।
হ্যাঁ
এই নেমুল ভাই, আমার মানি ব্যাগ থেকে পাঁচশো টাকা বের করেন।
না, আমি পাঁচশো টাকা কেন?
এই যে ভাই দেখেন আঙ্কেল, এটা কি জাল টাকা আঙ্কেল?
না না,
হ্যাঁ ভালো টাকা না? হ্যাঁ ভাই আপনি এটা খান, এই যে পাঁচশো টাকা আমি দিচ্ছি।
আমি পাঁচশো টাকা কেন নেবো? আমার কেকের দাম একশো পঞ্চাশ টাকা, আপনি কিনা আপনি খাবেন, আমি খাবো না তো।
না না আপনি খাবেন, আমি পাঁচশো টাকা দিচ্ছি আপনাকে, খান আপনি।
না না ভাই, আমি আমি তো খাবো না, আমি আনছি আপনাদের খাওয়ানোর জন্য, আমি কেন খাবো ভাই?
মানে আপনি খাবেন না? আপনি খাবেন কি না খাবেন না?
এখন আমি খাওয়া তো পরের কথা, আমি তো আপনাদের খাওয়ানোর জন্য আনছি।
টাকা তো দিচ্ছি আমি, টাকা তো দিচ্ছি ভাই, আপনি হ্যাঁ বা না বলেন,
না, আমি আপনাকে, আপনি আমাকে টাকা দিয়ে আমাকে খাওয়ানো খাবেন, আমার জিনিস তো আমি খাবো, তাই না? আমি আমার আপনার টাকার বিনিময়ে তো আমি খাবো না
কথাটা বুঝেন। আপনি খাবেন কি না না সেটা বলেন।
ভাই। আমি তো আপনার জন্য উঠালাম, আপনি বলেন আমাকে একটা কেক দেন, আমি আপনার জন্য, আমি কেন খাবো ভাই?
তা আপনি খান, সমস্যা কি?
আমি তো আপনার জন্য উঠাইলাম
এখন আপনি যদি না খান তাহলে কি বোঝা যাবে কাকা? ধরেন উনি এখানে কেক বিক্রি করতেছে, উনার কেক যদি উনি না খায় তাহলে কি বোঝা যাবে বলেন তো? আপনার এই কেকের মধ্যে ভেজাল আছে, এই কারণে আপনি আপনার কেক খাচ্ছেন না। কি বলেন ভাই?
ভাই।
হ্যাঁ আপনি খান,
আমি আমি গ্যারান্টি দিচ্ছি আমার কেকে কোনো ভেজাল নাই।
আপনার কেকে ভেজাল নাই
আগারগাঁও তো ভেজাল কেক কেউ বিক্রি করতে পারে না।
ভাই, আপনি খান তাইলে।
এখানে সারাদিন পুলিশ আসতেছে, বিভিন্ন ভালো বিভিন্ন ধরনের মানুষ আসতেছে, তারা ভেজাল হইলে অবশ্যই প্রমাণ করতো যে এটা ভেজাল।
আপনি খাবেন নাকি সেটা বলেন। আচ্ছা ভাই সমস্যাটা নাই তো, আপনি খান, আমি টাকা দিচ্ছি।
ভাই আমি আপনার টাকা দিয়ে আমি কেন খাবো ভাই? আমি এমনিতে তো খাই, সবসময়ই খাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম শাকিল।
শাকিল ভাই, বুঝেন এখানে যদি এখন আপনি কেকটা না খান, পাবলিক যারা আছে ওনারা বুঝবে কেকটা ভেজাল আছে।
গাবলা হয়ে যাবো।
অবশ্যই ভেজাল নাই ভাই, আমার কেকে কোনো ভেজাল নাই।
তাহলে খান,
আমার কেক ভেজাল হইলে তো আমি এতদিন বিক্রি করতে পারতাম না।
তাহলে কি আপনি খাবেন না?
আমার এটা খুবই ফেমাস আইটেম। না ভাই, আমি আপনার জন্য উঠাইছি, আপনি খাবেন
এখন আমি তো ভাই শুনেন, আমি একটা ব্লগার, আমি যার খাবারটা তারে দিয়ে খাওয়াই। এখন আপনি যদি না খান তাহলে আমি কি করব?
ভাই। আমি তো আপনার জন্য আনছি, আপনাদের জন্য আনছি, সবার জন্য আনছি, সবাই টেস্ট করবে খাবারটা। আমি কেন খাবো ভাই?
আপনি খাবেন না?
আমি আমি তো আপনাদের, আপনি খান।
আচ্ছা বুঝছি, আপনি খাবারের দাম রাখেন, ধরেন।
না, আমি খাবারের দাম রাখবো না ভাই।
না না খাবারের দাম রাখেন, খাবার নিব তো।
না, ও আচ্ছা, আপনি একশো একশো পঞ্চাশ টাকা আমি রাখবো
হ্যাঁ দেন, এখন যেহেতু বেড়ে ফেলছেন কিছু করার নাই। নেমুল ভাই উনি এখন খাইবো না, কিছু করার আছে? দেন ভাই আপনি ইয়া দেড়শো টাকা রেখে বাকি টাকা ফেরত দেন। সবাই খায় কিন্তু উনি খাচ্ছে না, কেন খাচ্ছে না আল্লাহ জানে, কেকের মধ্যে কি আছে না আছে। দেন ভাই সাড়ে তিনশো দেন আমারে, দিছেন সাড়ে তিনশো। এখন ভাই কথা হইলো, কথাটা বুঝেন ভাই, আপনি হয়তো ভাই এরকম মনে করতেছেন যে আপনাকে আমি বেশি টাকা অফার করতেছি, এটার কারণে আপনার ইগোতে লাগতে পারে অনেক সময়, না? যেহেতু আপনি ব্যবসায়ী, আপনি ভাই এমনিই খান, কোনো টাকা পয়সা লাগবে না, আপনি এই সাইড থেকে একটু খান।
ভাই। আমি তো আপনাদের জন্য আনছি ভাই।
না না এখন তো আমি কিনা ফেলছি, এখন খান
খাইতে সমস্যাটা কি?
না
আপনার কি একটা আমার দিকে ধরার দরকার নাই, আপনার খাইতে সমস্যাটা কি?
ভাই, কোন ভাই খান,
এক চামচ খাইলেই তো হয়, এক
না ভাই, আমি আপনাদের জন্য
আপনি
চামচ
আনছি ভাই।
খান, খান খান, এক চামচ খান, এক চামচ
খাইলেই তো হয়, এক চামচ খাইলেই তো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইলাম।
খান, হ্যাঁ হ্যাঁ এক চামচ খান খান খান, হ্যাঁ এক চামচ খান আপনি, তাইলে হইব।
সবাই যেহেতু বলতেছে আমি সবার উদ্দেশ্যে খাইলাম।
এটা সবার টাকা লাগবে।
খাইছেন আপনি?
বলতে যখন আপনি ব্যাগটা খাই।
খাইছেন?
এরকম কেক আগারগাঁও তো কেউ দিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা দেখি আমি একটু দেখি।